আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমি হাওলাদার মাসুম, ফাউন্ডার অফ রাহেদিন। আর রাহেদিন সবসময় চেষ্টা করে তাদের ক্লায়েন্টদের সাথে কানেক্ট থাকার জন্য, যখন ক্লায়েন্টদের বিজনেস ভালো থাকে তখনও, আর যখন ক্লায়েন্টদের বিজনেস তুলনামূলক খারাপ থাকে তখন তারা ভালোভাবে কানেক্ট থাকার চেষ্টা করে। আর এই কানেক্ট থাকার সুবাদে আমরা খেয়াল করলাম যে সম্প্রতি বিশেষ করে রোজার ঈদের পর থেকে ক্লায়েন্টদের বিজনেস তুলনামূলক স্লো যাচ্ছে, অনেকের একেবারে সেল নাই। এই বিষয়টা নিয়ে অনেকে হতাশ, অনেকে ভেঙে পড়েছেন। আমরা তাদেরকে বলবো যে এই সময়টা আপনি হতাশ না হয়ে ভেঙে না পড়ে এই সময়টাকে আপনাকে প্রস্তুতি বা প্রিপারেশন কাজে লাগান সামনের বিজনেসটাকে আরো ভালো করার জন্য। চলুন তাহলে হাঁটতে হাঁটতে জেনে আসি এই চ্যালেঞ্জিং সময়টা আপনি কিভাবে ওভারকাম করবেন। নাম্বার ওয়ান, দুর্বলতা বা উইক পয়েন্ট। আমরা দুর্বলতা বা উইক পয়েন্ট বলতে ওই দুর্বলতাগুলোকে বোঝাচ্ছি যেই দুর্বলতাগুলা বা উইক পয়েন্ট গুলা আপনি আপনার ব্যবসায় ভালো চলাকালীন সময় ইচ্ছাকৃতভাবে স্কিপ করে গিয়েছেন বা অ্যাভয়েড করে গিয়েছেন। অর্থাৎ আরে এটুকু সমস্যা থাকতেই পারে, এটা কোনো ব্যাপারই না, প্রোডাক্ট তো চলতে আছে, এই এই বলে। এখন আপনার এই চ্যালেঞ্জিং সময়ে ওই সমস্যাগুলোকে আবার খুঁজে বের করুন এবং এর একটি পার্মানেন্ট সলিউশন তৈরি করুন যা আপনার ক্রেতার জন্য বা আপনার ক্লায়েন্টের জন্য অনেক বেশি সহায়ক হবে। আর যখন আপনার ক্লায়েন্টরা স্থায়ীভাবে আপনার প্রতি সন্তুষ্ট হবে বা স্যাটিসফাইড হবে তখন আপনার একটা বিগ বিজনেস তৈরি হবে ইনশাআল্লাহ। নাম্বার টু, আপনার কম্পিটিটর বা প্রতিযোগীর প্রোডাক্ট বা সার্ভিস গুলাকে অ্যানালাইসিস করা। অর্থাৎ আপনার এই চ্যালেঞ্জিং সময় আপনার কম্পিটিটর বা আপনার প্রতিযোগী যেই ধরনের সেবা বা প্রোডাক্ট সেল করে এগুলাকে এক্সপেরিমেন্ট করার বা এগুলাকে অ্যানালাইসিস করার একটা পারফেক্ট সময়। আপনি আপনার প্রতিযোগীর সব ধরনের সেবা নিন বা প্রোডাক্টগুলো পারচেজ করুন এবং খুঁজে বের করুন সে কোন কোন জায়গায় আপনার থেকে অনেক বেশি এগিয়ে আছে, কোন কোন জায়গায় আপনার সমান আছে এবং কোন কোন জায়গায় আপনার থেকে পিছিয়ে আছে। যে যে জায়গায় আপনার থেকে পিছিয়ে আছে সেখানে আপনি তার থেকে এগিয়ে আছেন। তো আপনি এবং তার মধ্যে ব্যবধানটাকে আরো বাড়িয়ে নিন এবং যেই যে জায়গায় আপনি এবং সে সমান আছেন সেই সেই জায়গায় আপনি কাজ করুন যে কিভাবে তার থেকে আরো অনেক গুণ এগিয়ে থাকা যায়, এবং যেখানে যেখানে আপনার থেকে সে বেশি এগিয়ে আছে সেই বিষয়গুলোকে খুব মনোযোগ সহকারে এবং গুরুত্ব সহকারে নিন এবং দ্রুততার সাথে তার সমান সমান হওয়া বা তার থেকে এগিয়ে যাওয়া যায় কিভাবে, এই সমস্যা মানে এই টিপস এন্ড ট্রিক্স গুলা খুঁজে বের করুন আপনার এই চ্যালেঞ্জিং সময়ে। নাম্বার থ্রি, আপনার এই ব্যবসায়ের চ্যালেঞ্জিং সময় আপনি নতুন নতুন এক্সপেরিমেন্ট করতে পারেন। অর্থাৎ আমি বলবো যে আপনার এই সময়টা একটা এক্সপেরিমেন্ট করার সময়। যখন ব্যবসা ভালো থাকে তখন একটা সময় আপনার নেশার মতো থাকে আমরা যে ও চলতেছে চলতেছে সামনের দিকে সামনের দিকে, বাট নতুন বিষয়ে এক্সপেরিমেন্ট করার আগ্রহ বা ইচ্ছা তুলনামূলক কম থাকে বা অনেক সময় সময় সুযোগ হয় না। সো এই চ্যালেঞ্জিং সময় নতুন নতুন বিষয়গুলো এক্সপেরিমেন্ট করুন এবং এমন কিছু মার্কেট নিয়ে আসার ট্রাই করুন যেগুলো আপনার কম্পিটিটর বা প্রতিযোগী নিয়ে আসে নাই। সো এক থেকে তিন পর্যন্ত পলিসি অ্যাপ্লাই করলে আপনি আপনার এই খারাপ সময় ওভারকাম করতে পারবেন খুব সহজে এবং একটা সুন্দর বিজনেস দাঁড় করাতে পারবেন। আর এই সবকিছুর মূল কথা হচ্ছে পরিপূর্ণভাবে আল্লাহর উপরে তাওয়াক্কুল করুন। আমরা মানুষ হিসাবে এমন একটা কাজ করি বা আমাদের নেচারটা এমন যে আমরা যখন বিপদে পতিত হই বা খারাপ সময় আসে তখন প্রচুর পরিমাণে আল্লাহকে ডাকি, আর যখন ভালো সময় আসে আমরা সবাই মোটামুটি আল্লাহকে ভুলে যাই এবং আবার আগের মতো জীবনযাপন করা শুরু করি। এই অভ্যাসটা পরিহার করতে হবে। আপনার ভালো সময় আপনাকে আল্লাহকে, খারাপ সময় আল্লাহকে ডাকবেন এবং ভালো সময় আসলে আরো বেশি ডাকবেন। আর আপনি যদি এই তিনটা প্র্যাকটিসের সাথে শেষমেশ আল্লাহকে কানেক্ট করতে পারেন বা আল্লাহর সাহায্য নিতে পারেন, আপনাকে আর ঠেকায় কে দুনিয়াতে। তো আপনার একটি অসম্ভব রকমের সুন্দর বিজনেস কামনায় আমরা আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।